আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো আমি বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো যে প্রোডাক্টের রিভিউ করবো এটা অবশ্যই হচ্ছে ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের রিভিউ। এই তেলটা রিভিউ করার ক্ষেত্রে মানে এটা আমি নিজে কিনে আনিনি, আমাকে একজন গিফট করেছে। তো অল্প পরিমাণেই হচ্ছে ইউজ করেছি, কিন্তু যার থেকে নিয়ে আমি মানে যে আমাকে গিফট করলো তার থেকে নিয়ে আমি বেশ কিছুদিন যাবত ইউজ করে ভালো লেগেছে, তার জন্যই হচ্ছে আমি আমার জন্য এনেছি বা আমাকে গিফট করেছে। আমি বলেছিলাম যে ভালো লেগেছে তো এই জন্য গিফট করেছে। তো বলবো সেটা পুরো ঘটনাটাই আপনাদের কাছে তুলে ধরবো, যেহেতু আপনারা আমার ফ্যামিলির এক মানে সদস্যের মতোই। আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, তো এই ভিডিওটা আপনারা সেখান থেকে ভিজিট করে দেখতে পারেন বা আপনাদের পরিবার পরিজনের মানে মাঝে, বন্ধু বান্ধবের মাঝে হচ্ছে ভিডিওটা শেয়ার করতে পারেন। এতে হচ্ছে তারা উপকৃত হতে পারে যদি তাদের প্রয়োজন হয়ে থাকে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগেই আমি হচ্ছে আপনাদের কাছে আর কি সরি বলে নিচ্ছি, কারণ আমার একটু ঠান্ডা লাগার কারণে অনেক উচ্চারণ দেখা যায় কি যে বেজে বেজে যায়, মানে কেমন যেন আমি করতে যাচ্ছি উচ্চারণটা, মানে আমি একেবারে কেমন যেন তোতলা টাইপের হয়ে যাই। তো এটা নিয়ে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না বা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আমার ঠান্ডাজনিত কারণে। যাই হোক, আমার সমস্যার কথাটা আমি বলে নিলাম। এখন হচ্ছে আমি মূল ভিডিওতে চলে যাই, কারণ বেশি বকবক করলে আপনারা আবার অনেক সময় বোরিং হয়ে যান, যে বলেন বেশি কথা বলে মূল ভিডিওতে যাচ্ছে না। তো চলুন ভিডিওতে চলে যাই। এখন আমি যেটা নিয়ে ভিডিও করব সেটা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটা তেলের প্রোডাক্ট। তো এটা হচ্ছে Hair oil. Hair oil আমার কাছে কিন্তু তেলটা কিন্তু এরকম ভাবে ছিল না, একটা বক্স ছিল। বক্সটা হচ্ছে আমি রেখেছিলাম আপনাদের সামনে টোটাল পুরোটাই তুলে ধরবো যে কি ছিল সাথে। বাট আমার আলহামদুলিল্লাহ একটা খুব চঞ্চল ছেলে আছে, ও হচ্ছে ওই বক্সের মধ্যে কিছু কয়েন রেখেছিল, আমার ঘরে ছিল, ওই কয়েনগুলো নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খেলেছে। দেন হচ্ছে কয়েনগুলো ঠিক আছে, বাট প্যাকেটটা আমি হয়তো বা আমার বাসায় কাজের মহিলা হয়তো বা ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছে। যাই হোক, ওটা আমি দেখাতে পারছি না। দেন হচ্ছে নেক্সট টাইম যদি আবার আমি এটা কিনে নিয়ে আসি তখন হচ্ছে আমি দেখাই দিব। তো প্যাকেজিংটা দেখুন, প্যাকেজিংটা কিন্তু যেটা অনেস্ট, প্যাকেজিংটা কিন্তু তেমন ভালো না। দেখুন নতুন অবস্থায় কতটুকু তেল ইউজ করলাম, অল্পই আমি একবার দিয়েছি গত পরশু দিন, কালকে দিইনি, আজকেও দিইনি। ভাবছি রিভিউ করে দেন হচ্ছে আবার অ্যাপ্লাই করে এখন ঘুমিয়ে পড়বো। এই যে ব্যাক সাইডটা হচ্ছে এরকম, কিন্তু প্যাকেজিংটা হচ্ছে খুবই বাজে, 100 মিলি। বাজে বলার একটাই কারণ, কারণ এটা কিন্তু এমন না যে আমি কাজ করছি পড়ে যাচ্ছে, কারণ মিথ্যা বলা হবে, একদমই খুবই বাজে বলছি, এটা আমার বলাটা কি ঠিক হয়নি। এখানে যে স্টিকারগুলো লাগিয়েছে কেমন যেন দেখুন, মানে কেমন ঘুচিয়ে গেছে। এটাই আর কোনো কিছু না। এই যে এখানে এটা হচ্ছে বেশ টাইট করে দিয়েছে যে তেল পড়ে যাওয়ার মতো কোনো চান্স নেই। এই যে তেলটা হচ্ছে আমি একটু হাতে নিয়ে দেখাই দিব, ওটা ওয়েস্ট হবে না তেলটা, আমি চুলে দিয়ে দিব আবার, কারণ যেহেতু আমি আজকে টার্গেট রেখেছি রাতে একটু মাথায় তেল লাগিয়ে তারপর হচ্ছে ঘুমাবো। আমি কিন্তু তেল লাভার না, আমার তেল দেওয়া একদমই ভালো লাগে না, কেন জানো। তারপরও মাঝে মধ্যে তো দিতে হয়, মনে হয় যে মাঝে মধ্যে মাথা ঘুরাচ্ছে তেলের জন্য, দেখা যায় যে অনেকদিন হয়ে গেলে। তো চলুন এখানে কি বলছে, DP hair oil, medicated herbal kesh oil, হ্যাঁ 100 মিলি। কার্যকারিতা, চুল পড়া, চুল অকাল পক্কতা, মানে অনেক সময় দেখা যায় যে অকালে চুল পাকা শুরু করে দেয়, মস্তিষ্কের সূক্ষ্মতা ও অনিদ্রা। এছাড়াও ইহা চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলকে কালো ও উজ্জ্বল করে। ওকে, খুবই ভালো ব্যাপার। এটা হচ্ছে ডিপলেট, কোম্পানির নামটা হচ্ছে ডিপলেট। ওকে, স্মেলটা ভীষণ সুন্দর। আচ্ছা দেখুন, তৈরি হয়েছে নভেম্বর মাসের 24, মানে 24শে নভেম্বর, সরি আমি বলতে ভুল করলাম, 24 সালে, মানে 24 ইয়ারে নভেম্বরে তৈরি হয়েছে। এটা ডেট যাবে হচ্ছে 27 সালে, মানে 27 ইয়ারে, প্রায় 3 বছর। ওকে, বেশি কিন্তু বড় না, অনেক বেশি বড় না, এই যে আমার হাতের এতটুকু হচ্ছে, আহামরি কিন্তু বড় না। হ্যাঁ, একটু হাতে নিয়ে দেখাই, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, স্মেলটা একটু হালকা হালকা সবুজ সবুজ আভা আছে। দিয়ে দিলাম মাথায়, অনেক সুন্দর ঘ্রাণ, অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বলি এটার কাহিনীটা, এটা আমার কাছে কিভাবে আসলো। আমি তো এটা দোকান থেকে কিনি নাই, এটা হচ্ছে আমার কাজিন, মানে আমার মামাতো বোন, ও ইউজ করে, ওর নাকি অনেক চুল পড়ছে, আর এই জন্য আমার মামা ওকে এনে দিয়েছে। তো আমার কাছে খুব ভালো লেগেছিল ঘ্রাণটা, তাই আমি বললাম যে মাথায় কি লাগাইলি যে এত সুন্দর ঘ্রাণ। তো তখন বলতেছিল যে আপু আমাকে বাবা একটা তেল এনে দিয়েছে যে ওটা খুবই ভালো গ্রান। তেলটা দেখলে মনে হয় না যে খুব কোয়ালিটি ফুল, কিন্তু আমার চুল পড়া কিন্তু অনেকটাই কমে গেছে। তো এই তেলটা যে ওর মানে আমার মামাকে যে সাজেস্ট করেছে, সে নাকি বলেছে যে শ্যাম্পু করতে না তেমন একটা, কিন্তু আমি এটার পক্ষে না। তেল লাগাবো শ্যাম্পু করবো না কেন? তেল লাগালে চুল কিন্তু এমনিতেই হচ্ছে অনেক ময়লা হয়ে যায়। দেখা যায় যে প্রচুর পরিমাণে ময়লা চুলে লেগে যায় তেলের কারণে, ঘেমে গেলে কিন্তু মাথার স্ক্যাল্পে দেখা যায় কেমন যেন খুশকি টাইপের, কাদা কাদা টাইপের হয়ে যায়। অনেক সময় দেখা যায় চুল শীতের সময় খুশকি হয়ে যায়। তো কেন আমি শ্যাম্পু করবো না? আমি এটার পক্ষে না, বাট উনি কি যুক্তিতে দিয়েছে, কিন্তু ওর চুল পড়া কিন্তু অনেকটাই কমেছে। এই তেলের কিন্তু কার্যকারিতা খুবই বেশি। হ্যাঁ, এটাকে ফিট রাখতে হবে, সবকিছুর মূলে হচ্ছে আল্লাহ তাআলা। দেন এটা চুলে দিলে, বিশ্বাস স্থাপন করে দিলে হয়তো বা কমে, আর কমে গিয়েছে। গ্রানটা আমার খুব ভালো লেগেছে। তো তখন আমি বলেছিলাম যে এই তেলটা কোথায় পাওয়া যায় আমাকে বল, আমি আনার ব্যবস্থা করি বা আমি যেয়ে আনবো। তখন বলছিল যে আচ্ছা আমি বাবাকে দিয়ে আনিয়ে দিব, বা এরকম করে বলে নাই, বলছিল যে বাবাকে আমি জিজ্ঞেস করি, তখন বলছিল যে অমুক জায়গা থেকে এনেছে। তো আমি এটা শুনে চুপ করেছিলাম, ভাবছিলাম যে ছবি তুলে আমার হাজবেন্ডকে দিব বা আমি আনানোর ব্যবস্থা করব। দেন দেখি যে ওর পরদিন সকালবেলা ও আমার জন্য নিয়ে এসছে, বললো যে তোমার জন্য একটা গিফট। ওকে, আমি তো খুব খুশি হয়ে গেলাম, যেহেতু পাশাপাশি ফ্ল্যাটে থাকি, ইজি। আর ওর থেকে তেলটা নিয়ে আমি বেশ কয়েকদিন ইউজও করেছিলাম, ভালো লেগেছিল। দেখুন তেলটা কিন্তু চুলে লাগিয়েছি, মানে অনেক তেল চিটচিটে না, ওরকম টাইপের না। যেমন প্যারাশুট তেল বা এই তেল, প্যারাশুট তেল সাধারণত যেটা অয়েলি, ওইটা কিন্তু দেখা যায় যে হাত থেকে তেল তেল চিটচিটে হয়ে যায়, কিন্তু এটা এরকম না। তেল এটা কিন্তু শীতেও কিন্তু খুব ভালো কাজ করবে। আমার তো মনে হয় গরম থেকে বেশি শীতে চুল নিয়ে খুব ঝামেলা হয়, অল্পতেই হচ্ছে চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, যেটা কিনা খুবই এটা কষ্টকর। আর চুল অযথাই মনে হয় চুলকায় খুশকি হওয়ার কারণে। বাট এটা কিন্তু হেল্পফুল একটি প্রোডাক্ট হতে পারে। আমার চ্যানেলে যেহেতু ক্রিম, তেল এই টাইপের জিনিসগুলো খুব বেশি ভালো চলে, তো এটা হচ্ছে আপনারা যে কোনো মুদি দোকানে বা কসমেটিক্সের দোকানে হচ্ছে ই করলে পেয়ে যাবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, দেন দোকানওয়ালাকে বললে ওনারা অর্ডার দিয়ে আনিয়ে দিয়ে দিতে পারে। না, দোকানে থাকলে তো সহজেই পেয়ে যাবেন। খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। তো আজকের মতো ভিডিওটা লেন্দি করবো না, এখানে রেখে দিই, স্টপ করে দিই। তো আমার চ্যানেলে হিউজ পরিমাণ ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। যদি আপনাদের কোনো কিছু উপকারে আসে, তা আমি খুব নিজেকে ভাগ্যবতী মনে করবো, ভাগ্যবান থেকে। আচ্ছা, তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।